সম্মানিত দর্শক, আজকে আমরা নেপালের রাজধানী কাঠমান্ডু পুরো শহরটা আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো। কাঠমান্ডু শহরের আনুষ্ঠানিক নাম হলো কাঠমান্ডু মেট্রোপলিটন সিটি। এই শহরে প্রায় তিন মিলিয়ন জনসংখ্যা বসবাস করে। কাঠমান্ডু মূলত যা মন্দির শহর নামেও পরিচিত। আমরা এখন দরবার স্কোয়ারের দিক যাচ্ছি। যাওয়ার পথে অনেকগুলা দর্শনীয় স্থান দেখলাম, দেখে আপনার ভিডিও ক্যাপচার করার চেষ্টা করতেছি। যা দেখতেছি খুবই ভালো লাগতেছে। এখানে সবটা শহর যেন একটা নকশা আঁকানোর মতো, খুবই সুন্দর। সবগুলা নকশা কাঠ দিয়ে তৈরি, এজন্য এটার নাম দেওয়া হয়েছে কাঠমান্ডু। প্রিয় দর্শক, এখন সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নেপালের মিউজিয়াম এবং দরবার স্কোয়ার যাকে বলা হয়। সামনে আমরা দরবার স্কোয়ারে যাব। তো তো দর্শনার্থীরা যারা অ্যাব্রোড বা দেশের বাইরে থেকে এখানে আসবেন, অবশ্যই এখানে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। টিকিটের মূল্য হলো নেপালি পাঁচশো রুপি। তো আমরা বাঙালি, আমরা চাইছিলাম যে টিকিট ছাড়া আমরা কিভাবে একটু ঢোকার চেষ্টা করি। তো আমরা টিকিট ছাড়া ঢোকার চেষ্টা করার সময় আমাদের সিকিউরিটি গার্ড আমাদেরকে একটা টিকিট দেখতে যাচ্ছে। আমরা এখন দরবার স্কোয়ারের ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে আসলে খুবই মনোমুগ্ধকর জায়গা এটা। দর্শনার্থী ভরপুর, যার যার মতো করে উপভোগ করতেছে সে কাঠমান্ডু শহরটা। আমিও আমার মোবাইল দিয়ে ক্যামেরা দিয়ে ক্যাপচার করে নিচ্ছি দরবার স্কোয়ারের সেই দর্শনীয় স্থানগুলো। পর্যটন পর্যটনকে নেপালে আরও একটি গুরুত্বপূর্ণ শিল্প হিসাবে বিবেচনা করা হয়। এই শিল্পটি উনিশশো পঞ্চাশ সালের দিকে শুরু করেছিল, কারণ দেশের রাজনৈতিক অবস্থান পরিবর্তিত হয়েছিল এবং বিশ্বের বাকি অংশ থেকে দেশটির বিচ্ছিন্নতার অবসান ঘটে।